তো বন্ধুরা এখন দোকান চলে আসছি, মার্কেট থেকে কি কি মাছ নিয়ে আসলাম আজকে চলো দেখাচ্ছি একবারে। এটা দেখতে পারতেছো, এটা বাম মাছ আছে, একদম লোকাল বাম, নদীর, একদম ফ্রেশ আছে বামটা, তাজা। ইলিশ আছে, লোটে মাছ আছে, লোটে মাছটা আরো নামাতো। বাটা, বরলি, পাবদা, চিংড়িটা ফ্রেশ চিংড়ি আছে। এখানে আর মাছ আছে একটা নদীর ভালো ইলিশ আছে, এটাই যাবে একদম স্পেশাল মাছ, লোকাল চিংড়ি। এখানে একটা বড় সাইজের চিংড়ি আছে। এখানে আছে লোকাল কাতল, সিলভার কাপ, চারাপোনা। আর একটা স্পেশাল জিনিস আছে এখানে, একদম কাঁকড়া, দেশি কাঁকড়া আছে একবারে। আর একটা দেখা এদিকে, এখানে একটা নিয়ে আসছি নদীর বোয়াল, বড় বোয়ালটার ওজন ন কিলো আছে। ইলিশ, এদিকে আর একটা স্পেশাল মাছ নদীর, এই মাছটা বেশি মানুষ চেনে না, যারা চেনে তারা কমেন্ট করে অবশ্যই বলো কী মাছ এটা। এটা আমরা রিঠা মাছ বলি, নদীর গাগর রিঠা বলে। যে এটা নদীর আর আছে, ঘেরের বড় কাতল কাটা আছে। আর এদিকে যেটা নর্মাল থাকে ভেটকি পাঙাশ, ওটাকে ভেটকি বলে না, আসলে রূপচাঁদা মাছ, এখানে ভেটকি বলে চলে। তো এই দোকানে এখন মাল গোছাগাছি হচ্ছে, মাছ বিক্রি। আজকে বৃহস্পতি বাজার, অতটা বাজার নেই, ফাঁকা ফাঁকাই। ওই পাশের দোকানে লোক কম। এদিকে নন্দী মহারাজ এসে দাঁড়ায় আছে। তো হর হর মহাদেব, আজকের দিনটা শুভ হোক তোমাদের। এখানে শেষ করছি ভিডিও। এই আজকে দোকানের মাছ। আর ও সরি, একটা মাছ দেখানো হয়নি, এই যে বিগ সাইজ পমপ্লেট আছে আজকে স্পেশাল। তো পমপ্লেটটা আমি এখন হোম ডেলিভারি দিতে যাব। পমপ্লেটটা বিক্রি হয়ে গেছে, ওই চার পিসই ছিল, আনছিলাম বেশি করে, বিক্রি হয়ে গেছে। তো ওখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর এরকম আপডেট প্রতিদিনই আমি দিই। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যদি প্রয়োজন তোমাদের মনে হয়। আর হ্যাঁ, শিঙি মাছটা এখন নামাচ্ছি, শিঙি মাছটাও আছে, আগে দেখানো হয়নি। তো এখানে ভিডিওটা শেষ করছি। কত কত? হাফ কিলো পঞ্চাশ, হাফ কিলো পঞ্চাশ পুঁটি মাছ, সেল সেল। আর এদিকে টাকি আছে লোকাল পুঁটি মাছ হাফ কিলো পঞ্চাশ, কিলো একশো। ওরে বাপরে, এটা কি? এটা কি বন্ধুরা, এটা কি? কুচিয়া, বিগ সাইজ। এটা কুচিয়া মাছ না, এটা সাপ বলবো। এটা কি আছে এখানে? পয়া মাছ, এটা বরলি, এটা তো মার্কেটে বরলি। এটা প্যাকাল, মাগুরটা মরে গেছে। তো বন্ধুরা ওদিকে আরেকটা জিনিস হচ্ছে, গরম লাগে।